আজকের সমাজে এক অদ্ভুত রীতি দেখা যায়, যত বেশি রাজনৈতিক প্রভাব, তত বেশি অন্যায়ের ছায়া। যেন ক্ষমতা মানেই শাসন নয়, অত্যাচার। গ্রামের মাটিতে এখন আর মানুষকে তার পরিশ্রমে মূল্যায়ন করা হয় না, বরং কে কাকে দমিয়ে রাখতে পারে সেটাই যেন বড় গর্বের বিষয় হয়ে দাঁড়িয়েছে। সেই সমাজেরই এক কোণে বাস করত রঘুনাথ, একেবারে সহজ সরল মানুষ। মুখে সর্বদা হাসি, কিন্তু চোখে এক গভীর ক্লান্তি। পরিশ্রমই ছিল তার একমাত্র ভরসা। গ্রামের মাটিতে ছোট্ট একটি কুঁড়ে ঘর, পাশে অল্প কিছু জমি, আর সংসারে ছিল তার স্ত্রী আর একমাত্র ছেলে। এই নিয়েই ছিল তার পৃথিবী। রঘুনাথ কখনো রাজনীতি বোঝেনি, ক্ষমতার খেলাও বোঝেনি। সে জানত, প্রতিদিন সকালে মাঠে কাজ করলে তবেই সন্ধ্যায় চুলা জ্বলে। কিন্তু তার সেই সাধারণ জীবনটাকেও সহজভাবে বাঁচতে দেয়নি সমাজের তথাকথিত প্রভাবশালীরা। গ্রামে যারা ক্ষমতাধর, যারা রাজনৈতিক দলের তকমা গায়ে লাগিয়েছে, তারাই ছিল শাসক। গ্রামের প্রতিটি ত্রাণ, সরকারি সাহায্য, এমনকি সাধারণ নাগরিকের অধিকারও তাদের হাতের মুঠোয়। যেদিন ত্রাণ আসত, সেদিন গ্রামের মাঠে ভিড় জমত। রঘুনাথ যেত লাইনে দাঁড়াতে, ভাবত এবার হয়তো কিছু পাবে। কিন্তু যখনই সে গিয়ে দাঁড়াত, নেতাদের সহকারীরা তার দিকে অবজ্ঞার চোখে তাকিয়ে বলতো, এই ত্রাণ তোমার জন্য নয় রে রঘু, এটা আমাদের লোকদের জন্য। তুই রাজনীতি করিস না, তোকে কে চিনবে? রঘু মাথা নিচু করে ফিরে আসত, মুখে কোনো অভিযোগ থাকত না। তার চোখে ছিল কেবল একটাই প্রশ্ন, মানুষ হওয়া কি অপরাধ? তার স্ত্রী প্রায়ই বলতো, তুমি এত চুপ করে থাকো কেন রঘু? অন্যায় হলে মুখ খুলতে হয়। কিন্তু রঘু জানত, মুখ খুললেই বিপদ। এই সমাজে সত্য বলা মানেই শক্তিশালীদের শত্রু হওয়া। তাই সে চুপচাপ নিজের মতো করেই বাঁচতে চেয়েছিল। প্রতিদিন সকালে কাস্তে কাঁধে নিয়ে বেরিয়ে যেত মাঠে। যেদিন কাজ পেত সেদিন হাসত, যেদিন কাজ পেত না সেদিন তার হাসিটা নিভে যেত সূর্যাস্তের মতো। তার ছেলে ছোট্ট রাকেশ স্কুলে যেত ছেঁড়া ব্যাগ নিয়ে, কিন্তু তার চোখে ছিল স্বপ্ন। সে বলতো, বাবা, আমি বড় হয়ে অনেক কিছু হব, তোমার মতো কষ্ট করব না। রঘু মৃদু হেসে বলতো, তুই শুধু মানুষ হ, বাকি সব আমি দেখব। একদিন কাজ না পেয়ে বাড়ি বসেছিল রঘুনাথ, মনটা ভারাক্রান্ত। হঠাৎ তার মাথায় একটা চিন্তা এলো, নিজের জমির কোনায় একটা ছোট্ট দোকান খুলবে। চা, বিস্কুট, সামান্য মুদি জিনিস রাখবে। নিজের ঘামের টাকা দিয়ে সংসার চালাবে, কারো কাছে হাত পাতবে না।
কিন্তু সে জানত না, তার সেই ছোট্ট দোকান একদিন হয়ে উঠবে এক ভয়ঙ্কর ঘটনার সূচনা, যে ঘটনার পেছনে লুকিয়ে থাকবে ক্ষমতার দম্ভ, অন্যায়ের রাজত্ব আর এক সাধারণ মানুষের নীরব প্রতিশোধের শুরু। রঘুনাথের মাথায় যে চিন্তা এসেছিল, নিজের জমির এক কোনায় ছোট দোকান খুলবে, তা ধীরে ধীরে বাস্তব হতে শুরু করল। কয়েক বছর ধরে অল্প অল্প করে জমানো টাকা ছিল, সেটাকেই কাজে লাগাল। একদিন সকালে নিজের পুরনো কাঠের বেঞ্চটা ঘরে থেকে বের করে আনল। স্ত্রী চমকে জিজ্ঞেস করল, এই বেঞ্চটা তুমি বাইরে নিচ্ছ কেন? রঘু হেসে বলল, এটাই হবে আমার দোকানের কাউন্টার। এবার আমি অন্যের কাজের অপেক্ষায় থাকব না, নিজের ঘামে নিজের জমিতে সংসার চালাব। তার স্ত্রী মৃদু হাসল, চোখে একরাশ আশা। ছোট্ট ঘরের বারান্দার সামনেই শুরু হলো রঘুর দোকান। ছোট্ট একটা টিনের চালা, মাটির মেঝে আর কাঠের তাক। তাকের উপর সাজানো হলো বিস্কুট, চানাচুর, দেশি চা পাতা, কিছু মশলা, সাবান, নুন, তেল আর ছোটদের জন্য টফি। দোকানটা ছোট হলেও গ্রামের মানুষজন সেখানে আসতে শুরু করল। কেউ সকালে চা খেতে আসে, কেউ সন্ধ্যায় গল্প করতে। রঘুর মুখে সবসময় মিষ্টি হাসি, যে হাসি যেন কষ্টের মধ্যেও একটা শান্তির বার্তা দেয়। ধীরে ধীরে দোকানটা গ্রামের মানুষের আড্ডার জায়গা হয়ে গেল। যেদিন কাজ থাকত না, সেদিন দোকানই ছিল তার জীবিকা। দুপুরে স্ত্রী এসে চা বানাত আর রঘু বসে হিসেব করত ছোট খাতায়। সন্ধ্যায় যখন ছেলে রাকেশ স্কুল থেকে ফিরত, তখন বাবার পাশে বসে পড়াশোনা করত দোকানের এক কোণে। রঘু মাঝে মাঝে তাকিয়ে দেখত ছেলেকে, মনে মনে বলতো, এই দোকানটা একদিন তোর ভবিষ্যতের গল্প বলবে রাকেশ। তাদের সংসার তখন ধীরে ধীরে একটু একটু করে ঘুরে দাঁড়াচ্ছিল। বেশ কিছু লোক রঘুর দোকান থেকে জিনিস কিনত ধার হিসেবে, কিন্তু সে কখনো কাউকে বকাঝকা করত না। বলতো, যেদিন পারবে সেদিন দিও ভাই, এখন দরকার হলে নিয়ে যাও। এই মায়া, এই সরলতা, এটাই ছিল রঘুর পরিচয়। কিন্তু সুখ বেশিদিন স্থায়ী হয় না। গ্রামের প্রভাবশালী নেতা বীর প্রতাপের চোখ পড়ল রঘুর দোকানের দিকে। তার লোকজন প্রায়ই দোকানে এসে চা খেত, হাসি তামাশা করত, কিন্তু তাদের চোখে ছিল অন্যরকম ইঙ্গিত। এক বিকেলে বীরপ্রতাপের গাড়ি যখন রঘুর দোকানের সামনে থামল, তখন রঘুর বুক কেঁপে উঠল। সে বুঝতে পারল, এই আগমন শুধু চা খাওয়ার জন্য নয়, এটা হতে যাচ্ছে তার জীবনের এক মোড় ঘোরানো মুহূর্ত, যেখান থেকে শুরু হবে অন্যায়ের রাজত্ব আর শেষ হবে ন্যায়ের জয়ে।
সেদিন বিকেলটা ছিল অন্যদিনের মতোই শান্ত। হালকা রোদে গ্রামের মাটির রাস্তা ঝলমল করছিল। রঘুনাথ দোকানের সামনে বসে এক কাপ চা খাচ্ছিল। পাশে ছোট রাকেশ স্কুলের বই নিয়ে পড়ছিল। এমন সময় দূর থেকে এক গাড়ির শব্দ ভেসে এলো, একদম নতুন চকচকে সাদা জিপ। গ্রামের লোকজন একে একে মাথা তুলে তাকাল। গাড়িটা এসে ঠিক রঘুর দোকানের সামনে থামল। গাড়ির দরজা খুলে নেমে এলো সুঠাম দেহের এক ব্যক্তি, গায়ে দামি পাঞ্জাবি, চোখে কালো সানগ্লাস। সে আর কেউ নয়, এই এলাকার প্রভাবশালী রাজনৈতিক নেতা বীর প্রতাপ সিং। তার সাথে আরও তিন চারজন বডিগার্ড ও স্থানীয় কিছু অনুসারী। গ্রামের লোকজন দূর থেকে দাঁড়িয়ে চুপচাপ দেখছিল। কেউ সাহস করল না কাছে আসতে। রঘুর বুক ধড়ফড় করতে লাগল, তবুও সে সম্মান দেখিয়ে বলল, স্যার, আপনি আমার মতো গরিবের দোকানে? আপনি ডাকলে আমি নিজেই চলে যেতাম। বীরপ্রতাপ এক চওড়া হাসি দিল, তবে তার হাসিতে ছিল অহংকারের ছাপ। না না রঘু ভাই, আমি নিজেই আসতে চেয়েছি তোমার কাছে। শুনেছি তুমি পরিশ্রম করে ভালোই চলছ, দোকানও খুলেছ, ছেলেকে স্কুলে পাঠাচ্ছ, খুব ভালো। রঘু মাথা নিচু করে বলল, আপনার দোয়ায় স্যার সব ঠিকঠাক চলছে। বীরপ্রতাপ ধীরে ধীরে দোকানের আশেপাশে চোখ বুলিয়ে নিল। পাশের ফাঁকা জমিটা তার নজর কেড়ে নিল, রঘুর নিজের জমি, যেখানে সে দোকান বানিয়েছিল। কিছুক্ষণ নীরব থেকে বীরপ্রতাপ বলল, রঘুভাই, তোমার ওই পাশে থাকা জমিটা নিয়ে ভাবছি। শুনেছি তুমি সেটা খালি রেখেছ, কোনো চাষাবাদ করছ না। আমি চাইলে ওখানে একটা গুদাম বানাতে পারি, পার্টির কাজের জন্য দরকার। তুমি যদি চাও আমি ন্যায্য দামে জমিটা কিনে নেব। রঘুর মুখের হাসিটা এক মুহূর্তে মিলিয়ে গেল। সে শান্ত গলায় বলল, স্যার, ওই জমিটা আমার বাবার দেওয়া শেষ সম্বল। আমি চাষ না করলেও ওই জমির ওপরই আমার দোকান, এখান থেকেই আমার সংসার চলে। আমি ওই জমি বিক্রি করব না। বীরপ্রতাপের মুখের হাসিটা ধীরে ধীরে ঠান্ডা হয়ে গেল, চোখে মুখে আগুনের ঝলক দেখা গেল। রঘুভাই, তুমি বুঝতে পারছ না, আমি তোমার ভালোর কথাই ভাবছি। আমি দাম দেব, ন্যায্য দাম, তাতে তোমারও লাভ হবে। রঘু এবার একটু দৃঢ়ভাবে উত্তর দিল, স্যার, আমার জমির কোনো দাম নেই, এটা টাকার হিসেবের বাইরে, এটা আমার বাবার আশীর্বাদ। বীরপ্রতাপের ভ্রু কুঁচকে গেল। পাশে দাঁড়ানো এক অনুসারী হেসে বলল, স্যার, এই লোকটা তো খুব সাহস দেখাচ্ছে। বীরপ্রতাপ এবার সরাসরি রঘুর চোখে তাকিয়ে বলল, তুমি কি আমার সঙ্গে তর্ক করছো রঘু? মনে রাখো, আমি চাইলে এই মুহূর্তে ওই জমি তোমার হাত থেকে চলে যাবে, তখন তুমি একটা টাকাও পাবে না। রঘু কিছুক্ষণ চুপ করে থাকল, তারপর মাটির দিকে তাকিয়ে বলল, স্যার, অন্যায়ের ভয়ে যদি মানুষ জমি ছেড়ে দেয়, তাহলে আর এদেশে ন্যায় কোথায় থাকবে? আপনি যদি জোর করে নেন সেটা আপনার ইচ্ছা, কিন্তু আমি বিক্রি করব না।
বীরপ্রতাপ এবার আর কথায় থামল না। তার গলায় রাগ ঝরতে লাগল। তুমি মনে করো আমি পারব না? আমি চাইলে আজই তোমাকে তোমার বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারি। রঘু সাহস করে বলল, স্যার, আপনি যত বড় নেতাই হন না কেন, অন্যায় করলে আল্লাহ ক্ষমা করবেন না। বীরপ্রতাপের মুখ রক্তবর্ণ হয়ে উঠল। সে গাড়ির দিকে ইশারা করল। তার বডিগার্ডরা এগিয়ে এলো। একজন বডিগার্ড রঘুর কলার চেপে ধরল, অন্যজন টেবিল উল্টে দিল। দোকানের মাটিতে ছড়িয়ে পড়ল বিস্কুট, চিনি আর চা পাতা। রঘু চিৎকার করে বলল, স্যার, এটা অন্যায়, এটা আমার ঘর, আমার দোকান। বীরপ্রতাপ ধীরে ধীরে তার দিকে এগিয়ে এসে বলল, এটা এখন থেকে আমার এলাকা, আমার আইন। গ্রামের মানুষ দূর থেকে সব দেখছিল, কিন্তু কেউ এগিয়ে এলো না। সবাই জানত, বীরপ্রতাপের সঙ্গে ঝামেলা মানে বিপদ। সেদিন সূর্য ডুবেছিল ঠিক আগের দিনের মতোই, কিন্তু রঘুর জীবনে অন্ধকার নেমে এসেছিল এমনভাবে যেখান থেকে তার আর ফিরে আসা সম্ভব ছিল না। রঘুনাথ সেদিন রাতভর ঘুমোতে পারেনি। দোকানের ভাঙা টাক, ছড়িয়ে থাকা জিনিস, মাটিতে ছোপ ছোপ চা, সব যেন তার পরিশ্রমের অপমানের চিহ্ন হয়ে দাঁড়িয়েছিল। স্ত্রী কাঁদছিল, বলছিল, রঘু, তুমি চুপ করে থেকো না, কিছু একটা করো। কিন্তু রঘু জানত, বীরপ্রতাপের বিরুদ্ধে কথা বলা মানেই মৃত্যুর দাওয়াত। তারপরেও সকালে উঠে সে নিজের দোকানের ভাঙা কাঠগুলো আবার জোড়া লাগাতে শুরু করল। চোখের জল গোপন করে মনের মধ্যে একটা কথা ঘুরছিল, আমি হার মানব না, এই জমি আমার বাবার আশীর্বাদ। দুদিন পর বিকেলে আবার বীরপ্রতাপের গাড়ি এলো। এবার সে একা নয়, সঙ্গে পাঁচ ছয়জন লোক, মুখে রাগ, হাতে লাঠি। রঘু দোকানের সামনে দাঁড়িয়ে শান্ত গলায় বলল, স্যার, আমি আপনার জমি বিক্রি করব না। আপনি যতবার আসবেন আমি ততবার না বলবো। বীরপ্রতাপ গাড়ি থেকে নেমে ঠান্ডা গলায় বলল, তুমি আমাকে না বলার সাহস কোথায় পেলে রঘুনাথ? তুমি জানো আমি কে? রঘু সাহস করে বলল, আমি জানি আপনি কে,
কিন্তু আমি জানি আমি কি সঠিক। এ জমি আমার বাবার, আমি বিক্রি করব না। এই কথাটা যেন আগুনে ঘি ঢেলে দিল। বীরপ্রতাপের মুখের ভাব পাল্টে গেল। সে চেঁচিয়ে বলল, ধর ওকে! সঙ্গে সঙ্গে তার লোকজন ঝাঁপিয়ে পড়ল রঘুর উপর। কেউ তার কলার চেপে ধরল, কেউ পেছন থেকে ঘুষি মারল, কেউ পা দিয়ে বুকে লাথি দিল। রঘু মাটিতে পড়ে গেল, মুখে রক্ত, তবুও চিৎকার করে বলল, এই অন্যায় আপনার গায়ে লেগে থাকবে স্যার, একদিন বিচার হবে। বীরপ্রতাপ ঠান্ডা গলায় বলল, বিচার? এই গ্রামে আমার চেয়ে বড় বিচারক কেউ নেই। তারপর লোকদের দিকে তাকিয়ে আদেশ দিল, দোকান ভেঙে দাও, ঘর তছনছ করো। কয়েক মিনিটের মধ্যেই রঘুর দোকান ভেঙে চুরমার হয়ে গেল। টিনের চালা খুলে ফেলা হলো, তাকগুলো ভাঙা হলো, টাকার বাক্স ছিনিয়ে নেওয়া হলো।
রঘুর স্ত্রী এগিয়ে এসে কান্নায় ভেঙে পড়ে বলল, দয়া করুন স্যার, এটা আমাদের শেষ সম্বল। বীরপ্রতাপ হেসে বলল, তোমার স্বামী যখন বড় মানুষ হতে চায় তখন এই ফলই পাও। তারপর রঘুর হাত টেনে নিয়ে দলিলের কাগজে জোর করে তার সাইন নিল। রঘু কাঁপতে কাঁপতে বলল, আমি কিছু বুঝে না, আমি কিছু লিখব না। কিন্তু তার হাত চেপে ধরে বল পেনটা ধরা হলো, আর কাগজে কাঁপতে কাঁপতে পড়ল তার সই, একটা সই যা তার জীবনের সব কিছু কেড়ে নিল। এরপর বীরপ্রতাপের লোকেরা দোকান থেকে যা পায় সব লুট করে নিয়ে গেল, টাকা, গয়না, চাল, ডাল, এমনকি রঘুর ছেলের স্কুল ব্যাগ পর্যন্ত। রঘু ও তার পরিবারকে মারধর করে রক্তাক্ত অবস্থায় বাড়ি থেকে বের করে দিল। সন্ধে নামল, কিন্তু গ্রামের কেউ তাদের সাহায্য করতে সাহস পেল না। সবাই চুপ, কারণ সবাই জানে বীর প্রতাপের সঙ্গে লড়াই মানে সর্বনাশ। রঘু মাটিতে পড়ে কাঁদছিল। ছেলেটা পাশে বসে বাবার মাথায় পানি ঢালছিল। রঘু স্তব্ধ কণ্ঠে বলল, বাবা, মনে রেখো, এই অন্যায়ের শেষ তুমি করবে একদিন। রাতটা কাটল খোলা আকাশের নিচে। পরদিন ভোরে রঘুর পরিবার গ্রাম ছেড়ে চলে গেল। পেছনে রয়ে গেল ভাঙা দোকান, ভাঙা ঘর আর এক অব্যক্ত শপথ। রঘুনাথের জীবনে সেদিনের সেই রাত যেন এক অভিশাপ হয়েছিল। গ্রামের মাটিতে যে মানুষ এত বছর ঘাম ঝরিয়েছে, তাকে এক মুহূর্তে অচেনা করে দিল সেই সমাজ। পরদিন সকালেই রঘু তার স্ত্রী ও ছোট ছেলে রাকেশকে নিয়ে সে গ্রাম ছেড়ে চলে গেল। কোনো গন্তব্য ছিল না, শুধু একটা ইচ্ছা, আর অপমানের মুখ দেখবে না। অনেক কষ্টে তার এক দূরের শহরতলিতে একটা পুরনো ভাড়া বাড়ি পেল। বাড়ি বলতে ছাদের চুন খসে পড়া, জানালায় ফাঁকা কাঠ আর এক কোণে ছোট্ট রান্নাঘর। তবু রঘু বলল, চিন্তা করিস না, এই শহরেই আমরা নতুন জীবন শুরু করব। সে প্রতিদিন ভোরে কাজের খোঁজে বেরিয়ে পড়ত, কখনো রাজমিস্ত্রির কাজ, কখনো দিনমজুরি। যেদিন কাজ পেত না সেদিন সংসারে চুলা জ্বলত না। কিন্তু রঘুর একটা জিনিস কখনো ভাঙ্গেনি, তার মানসিক শক্তি। ছোট্ট রাকেশ প্রতিদিন স্কুলে যেত পুরনো ইউনিফর্ম পরে, তবুও তার চোখে ছিল স্বপ্নের ঝিলিক। সে জানত না তার বাবা একদিন কতটা অন্যায় সহ্য করেছে, কিন্তু সে বুঝতে পারত বাবার চোখে লুকিয়ে আছে একটা দুঃখ, একটা আগুন। বছর কেটে গেল। রাকেশ ধীরে ধীরে বড় হতে লাগল। মায়ের স্নেহ আর বাবার কষ্ট দেখে সে একটাই সিদ্ধান্ত নিল, একদিন সে এমন মানুষ হবে যে অন্যায়কারীর মুখে সত্য তুলে ধরবে। রঘু এখন বয়স্ক, শরীর দুর্বল, কিন্তু ছেলেকে দেখে তার মুখে আবার হাসি ফুটল। সে প্রায়ই বলতো, তুই পড়াশোনা কর রাকেশ, আমি যতদিন বেঁচে আছি ততদিন তোকে দাঁড়াতে সাহায্য করব। একদিন তুই যা হারিয়েছিস তা ফেরত পাবি। রাকেশের স্কুল জীবন শেষ হল সাফল্যের সঙ্গে। তারপর ভর্তি হল কলেজে, সাহিত্য আর সমাজনীতি নিয়ে পড়াশুনো শুরু করল। সে ছিল মেধাবী, স্পষ্টবাদী, অন্যায়ের বিরুদ্ধে নির্ভীক।
তার বন্ধুরা প্রায়ই বলতো, তুই তো ভালো নেতা হতে পারবি। কিন্তু রাকেশ হাসত আর বলতো, আমি নেতা হব না, আমি মানুষের পাশে দাঁড়াতে চাই। যেভাবে আমার বাবাকে কেউ সাহায্য করেনি, আমি চাই কেউ যেন আর একা না থাকে। রঘু ও তার স্ত্রী গর্বে চোখে জল আনত। তাদের সেই ছোট্ট ছেলেটা এখন বড় হয়েছে, যে অন্যায়ের শিকার হয়ে বড় হয়েছে, আজ অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর শক্তি খুঁজে পেয়েছে। কিন্তু ভাগ্যের এক অদ্ভুত খেলায় রাকেশ আবার একদিন মুখোমুখি হতে যাচ্ছে সেই মানুষটার, যে মানুষ একসময় তার বাবার জীবন ধ্বংস করেছিল, বীর প্রতাপ সিংহ। রাকেশের কলেজ জীবন একদিকে যেমন শিক্ষার দিকে মনোনিবেশ ছিল, অন্যদিকে তেমনি তার মধ্যে লুকিয়েছিল বাবার প্রতি এক গভীর দায়বদ্ধতা। সমাজের অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর মনোভাব তার রক্তে মিশে গিয়েছিল। একদিন কলেজে বড় একটি সাংস্কৃতিক অনুষ্ঠান হল। ছাত্রছাত্রীদের মধ্যে নানা ধরনের প্রতিযোগিতা, নৃত্য, গান, কবিতা পাঠ সব মিলিয়ে পুরো হলে যেন উৎসবের রং ছড়িয়ে পড়ল। রাকেশও অংশগ্রহণ করছিল। তার বিষয় কবিতা আবৃত্তি। সে কবিতার মাধ্যমে জীবনের সত্য, সমাজের অন্যায় এবং মানুষের প্রতি দায়িত্ব তুলে ধরতে চেয়েছিল। হঠাৎ অনুষ্ঠান চলাকালীন মাইকে একজনের নাম ঘোষিত হল, বীর প্রতাপ সিংহ। রাকেশ এক মুহূর্তে স্তম্ভিত হয়ে দাঁড়াল। তাকে মনে পড়ল, ছেলে থাকা অবস্থায় তার বাবা আর পরিবারের উপর যে অন্যায় ঘটেছিল, সেই বীর প্রতাপ। কলেজের ভিড়ের মধ্যে রাকেশের চোখে আগুন জ্বলে উঠল। সে ভেতরে ভেতরে বলল, আজ আমি আর নিজের ছোটবেলার ব্যথা ভোলার জন্য নয়, সমাজের ন্যায়ের জন্য দাঁড়াব, আর যে অন্যায় আমার বাবাকে করা হয়েছে তার মুখোমুখি আমি হব। কবিতা আবৃত্তি শেষ হলে পুরস্কারের জন্য বীরপ্রতাপ মঞ্চে আসল। রাকেশের হৃদয় দ্রুত ধকভক করতে লাগল। মঞ্চের শেষ পর্যায়ে যখন বীরপ্রতাপ বের হতে গাড়িতে উঠল, রাকেশ সামনে দাঁড়াল। তার চোখে নির্ভীকতা, কণ্ঠে দৃঢ়তা। স্যার, মনে আছে আমাদের কথা? আমি সেই রঘুনাথের ছেলে রাকেশ। আপনি আমাদের জমি দখল করেছেন, আমাদের বাড়ি ত্যাগ করতে বাধ্য করেছেন। আজ থেকে আমি আপনার সকল অন্যায় রোধ করব আর সেই জমি ফিরে নেব। সেদিনের মুহূর্তটি শুধু একটি পুনর্মিলন ছিল না, এটি ছিল ন্যায় ও প্রতিশোধের জন্য একটা আবেগপূর্ণ ঘোষণা। বীর প্রতাপ চুপচাপ দাঁড়িয়ে রাকেশের দিকে তাকাল আর ভিড়ও স্তব্ধ। কলেজের সেই মুহূর্তে প্রতিটি চোখে ভয় আর বিস্ময়ের মিশ্রণ দেখা গেল। রাকেশ তখন বুঝতে পারল, তার কষ্টের দিন শেষ নয়, তবে ন্যায়ের পথে সে ঠিকমতো দাঁড়িয়েছে। এটাই ছিল তার বাবার প্রতি শপথ, নিজের প্রতিশ্রুতি আর সমাজের মানুষের পাশে দাঁড়ানোর প্রথম বাস্তব পদক্ষেপ। রাকেশ কলেজ শেষ করে আইনজীবী হওয়ার সিদ্ধান্ত নিল। তার একমাত্র লক্ষ্য ছিল বাবার জমি ফিরিয়ে নেওয়া এবং গ্রামের মতো তার মানুষের জন্য ন্যায় প্রতিষ্ঠা করা। সে কঠোর পরিশ্রম করল, নিয়মিত মামলা পড়াশোনা করল, সমাজের অন্যায়ের দিকে চোখ রাখল। একদিন রাকেশ তার বাবার কাছে গিয়ে জানল, জমি আসলে কোনো টাকা দিয়ে দেয়া হয়নি। রঘুনাথ বলল, না ছেলে, এটা জোর করে আমাদের কাছ থেকে নেওয়া হয়েছিল। আমরা লিখে দিয়েছিলাম ভয়ে, কিন্তু আমাদের হারানো ন্যায় ফিরিয়ে দেওয়া সম্ভব। রাকেশ তখন বীরপ্রতাপের বিরুদ্ধে আদালতে মামলা দায়ের করল। মামলাটি সহজ ছিল না। প্রভাবশালী পলিটিক্যাল নেতা, শক্তিশালী আইনজীবী সবাই তা পথের বাধা দাঁড়িয়েছিল। কিন্তু রাকেশ ধৈর্য হারাল না। সে জোরালো প্রমাণ, সততা আর নিজের বাবার কষ্টের গল্প আদালতে উপস্থাপন করল। মাসের পর মাস চলল মামলা। অবশেষে আদালত রঘুনাথের পক্ষে রায় দিল। বীরপ্রতাপকে বাধ্য করা হল জমি ফেরত দিতে। রাকেশ শুধু বাবার জমি ফিরিয়ে আনল না, গ্রামে তার মতো অন্যায়ের শিকার হওয়া মানুষের জমি অধিকার ফিরিয়ে আনল। বীরপ্রতাপকে তিনি ধন্যবাদ না দিয়ে বললেন, এখন এই জমি আমাদের। আপনি যতদিন জোর করে নিয়েছিলেন, আজ তা ফিরল। আমরা বাঁচব, আমরা বসবাস করব আর ন্যায়ের পথে দাঁড়াব। গ্রামের মানুষ সবাই খুশি হল, রাকেশের জন্য দোয়া করল, প্রশংসা করল। এভাবেই রঘু ও তার পরিবারের প্রতিকূলতায় ভরা জীবন শেষ হল ন্যায় ও সাহসের জয় দিয়ে। সর্বশেষে রাকেশ বুঝতে পারল, সত্য, ন্যায় আর দৃঢ় মনোবল থাকলে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো সম্ভব। এভাবেই গল্পটি শেষ হল এক সাধারণ মানুষের পরিবারের ধৈর্য, শিক্ষার শক্তি ও সাহসিকতার জয় দিয়ে।